যুবতীর অর্ধনগ্ন দেহ নিউ টাউনে। আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো, নিউ টাউনে যুবতীর অর্ধনগ্ন দেহ উদ্ধার, জঙ্গল থেকে উদ্ধার দেহ। নিউ টাউন লোহার ব্রিজের কাছে পরিত্যক্ত জঙ্গল থেকে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধারকে ঘিরে রহস্য দানা বাঁধছে। ধর্ষণ করে খুন করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছে নিউ টাউন থানার পুলিশ। এখনো পর্যন্ত যুবতীর পরিচয় সম্পর্কে কিছু জানা যায়নি। ঘটনাস্থলে নিউ টাউন থানার পুলিশ। যুবতীর অর্ধনগ্ন দেহ উদ্ধার নিউ টাউনে। নিউ টাউনে লোহার ব্রিজের কাছে পরিত্যক্ত জঙ্গল থেকে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এ বিষয়ে কি জানা যাচ্ছে? যুবতীর পরিচয় সম্পর্কে কিছু জানা গেছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে অফিসিয়ালি এই যুবতীর নাম বা পরিচয় সেরকম ভাবে কিছু জানা যায়নি এবং নিউটাউন লোহার ব্রিজের কাছে একটা পরিত্যক্ত জঙ্গলের পাশ থেকে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হয় এবং স্বাভাবিকভাবেই তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এমনটাই তদন্তকারীরা মনে করছেন। ঘটনাস্থলে নিউটাউন থানার পুলিশ এবং বিধাননগর কমিশনারেটের এসিপি পদমর্যাদার আধিকারিকরা তারা পৌঁছন এবং সেক্ষেত্রে যুবতীর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং একেবারে অর্ধনগ্ন অবিন্যস্ত অবস্থায় তার দেহ পড়েছিল। সেখান থেকেই সন্দেহ হচ্ছে মূলত যে তাকে ধর্ষণ করে হয়তো খুন করা হয়ে থাকতে পারে এবং সেক্ষেত্রে পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করছেন তদন্তকারীরা এবং শ্বাসরোধ করে তাকে খুন করা হয়ে থাকতে পারে এই যুবতীকে, এমনটাও একটা আশঙ্কা তৈরি হচ্ছে।
হুম
সেক্ষেত্রে আবারও এই মৃতদেহ উদ্ধারকে ঘিরে কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবেই মৃত্যুর কারণ বা কেন এই পরিস্থিতি হলো এই যুবতীর সেই বিষয়টা নিয়ে পুলিশ ইতিমধ্যেই নিউটাউন থানার পুলিশ তারা ইতিমধ্যেই তদন্ত করতে শুরু করেছেন। গত কয়েকদিনে আমরা দেখছি শহর Kolkata বা শহর Kolkata সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে সেখানে ধর্ষণ খুনের মতো ঘটনা কিন্তু ক্রমেই বাড়ছে। বিভিন্ন জায়গা থেকে তরুণীদের ওপর আক্রমণ, তাদেরকে শারীরিক নিপীড়ন থেকে শুরু করে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা, এই ধরনের ঘটনা কিন্তু ক্রমেই বেড়ে চলেছে।
হুম
এবং আজকে সকালে যে দেহ উদ্ধার হয়েছে নিউটাউন লোহার ব্রিজের কাছে জঙ্গল, পরিত্যক্ত জঙ্গল থেকে, সেই ঘটনায় কিন্তু আবারও একটা এই ধরনের একটা আশঙ্কা তৈরি হচ্ছে এবং সব মিলে নিউটাউন থানার পুলিশ তারা ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন। ময়নাতদন্ত হবে মৃতদেহে এবং এবং অবশ্যই তো যুবতীর পরিবারের কারা রয়েছেন, যুবতীর নাম পরিচয়, তিনি কোথায় থাকতেন, কার সঙ্গে থাকতেন, কোনো সমস্যা ছিল কিনা, সম্পর্কজনিত কোনো জটিলতা ছিল কিনা, সমস্ত বিষয়টা এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে।
হুম ধন্যবাদ মৌমিতা।